যে kolkata police constable এবং লেডি কনস্টেবল পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনি কতগুলো শূন্য পদে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল পেজ। এই পেজটিতে আসবার পরে একটু স্ক্রল করে যখন নিচের দিকে নামবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রথম নোটিফিকেশান, অর্থাৎ গতকাল নোটিশটি পাবলিশড হয়েছে, নতুন একটা নোটিফিকেশান। যে নোটিফিকেশানে বলা হচ্ছে যে আপনারা এখানে নোটিশ ফর রিক্রুটমেন্ট, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন notice for recruitment post constable এবং লেডি কনস্টেবল এখানে কিন্তু নেওয়া হচ্ছে কলকাতা পুলিশে। তো চলুন ডিটেলসগুলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেই নোটিফিকেশান, যেটা West Bengal police recruitment board Kolkata police থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। তো বন্ধুরা, এখানে প্রথমেই যেটা উল্লেখ করা হয়েছে, information to application for submission of application for recruitment to the post of constable and lady constable in Kolkata Police 2024। Name of the post constable, lady constable, Kolkata Police. Pay scale as per existing rules অনুসারে যেটা পে স্কেল গভর্নমেন্ট রুলস হিসাবে সেটাই এখানে পে স্কেল দেওয়া হবে। নিচের দিকে ভ্যাকান্সি ডিটেলসগুলো দেখব। প্রথমে এখানে চলে আসি জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে, এটা কনস্টেবল 519টা ছেলেদের জন্য, লেডি কনস্টেবল 35টা। জেনারেল এক্সামটেড ক্যাটাগরি 449টা, লেডি কনস্টেবল 37টা। জেনারেল হোমগার্ড 244টা, লেডি কনস্টেবল 21টা। জেনারেল সিভিক ভলেন্টিয়ার 278টা, লেডি কনস্টেবল 21টা। জেনারেল স্পোর্ট কোটা 69 ছেলেদের কনস্টেবল, লেডি কনস্টেবল 6টা। ইকোনমিক ওয়ার্কার সেকশন অর্থাৎ ইডব্লিউএস এর ভ্যাকান্সি আছে কনস্টেবল 242, লেডি কনস্টেবল 20টা। 7 নম্বরে economic worker section EWS exempted category আছে 105টা কনস্টেবল, লেডি কনস্টেবল 7টা। এরপরে এসসি কাস্টের ভ্যাকান্সি 311টা, কনস্টেবল লেডি কনস্টেবল আছে 26টা। এরপরে সিজুল কাস্টের এক্সামটেড ক্যাটাগরি ভ্যাকান্সি আছে 243টা, লেডি কনস্টেবল আছে 18টা। এসসি কাস্টের হোমগার্ডের ভ্যাকান্সি আছে 104টা, লেডি কনস্টেবল 8টা। এরপরে schedule caste civic volunteer vacancy আছে 104টা, কনস্টেবল লেডি কনস্টেবল 8টা। এবার নিচের দিকে চলে আসবো, এখানে এসটি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে 69, 69টা, লেডি কনস্টেবল 5টা। এসটি ক্যাটাগরি এক্সামটেড ক্যাটাগরি আছে 70টা, লেডি কনস্টেবল আছে 5টা। এসটি ক্যাটাগরি হোমগার্ডে ভ্যাকান্সি আছে 34টা, লেডি কনস্টেবল আছে 3টে। এসটি ক্যাটাগরি সিভিক ভলেন্টিয়ারে ভ্যাকান্সি আছে 35টা, আর এসটি লেডি কনস্টেবল আছে 3টে। এরপরে ওবিসি এ ক্যাটাগরির ভ্যাকান্সি 104টা, লেডি কনস্টেবল 7টা। ওবিসি এ এক্সামটেড ক্যাটাগরি 104টা, 9টা আছে লেডি কনস্টেবল। ওবিসি এ হোমগার্ডে ভ্যাকান্সি 69, লেডি কনস্টেবলে আছে 5টা। ওবিসি এ সিভিক ভলেন্টিয়ারে ভ্যাকান্সি 69, লেডি কনস্টেবল 6টা।
ওবিসি বিতে ভ্যাকান্সি আছে 104টা, আর এখানে লেডি কনস্টেবল 8টা। OBC B exempted category 69, lady constable 6টা। ওবিসি বি হোমগার্ডে ভ্যাকান্সি 35টা, লেডি কনস্টেবল 3টে। ওবিসি বি সিভিক ভলেন্টিয়ার 34টা কনস্টেবল, লেডি কনস্টেবল 3টে। এই টোটাল যদি বলি, ছেলেদের ভ্যাকান্সি 3464টা, মেয়েদের ভ্যাকান্সি আছে 270টা। বিষয়টা হচ্ছে এখানে কিন্তু সমস্ত ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে, প্লাস এখানে হোমগার্ড যারা, সিভিক ভলেন্টিয়ার যারা বা এক্সামটেড ক্যাটাগরি যারা, তারাও কিন্তু এখানে তাদের জন্য আলাদা আলাদা করে পোস্ট ভ্যাকান্সি কিন্তু দেওয়া হয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারছেন। অনেকগুলো শূন্য পদে কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে, আপনাদের কিন্তু এই আবেদন আপনারা অনলাইনে করতে পারবেন। সমস্ত ডিটেলস ডেটগুলো আজকে দেখে নেব। এবার আমরা এলিজিবিলিটির মধ্যে প্রথমেই দেখে নেব আপনাকে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। এজ লিমিটে বলা হচ্ছে আপনাদের মিনিমাম এজ লিমিট কিন্তু 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, সেটা 1/1/2024 তারিখ অনুসারে ধরা হবে। এক্ষেত্রে এসটি এসসিরা কিন্তু 5 বছর বয়সের ছাড় পাচ্ছেন, আর যারা ওবিসি ক্যাটাগরি তারা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পেয়ে যাচ্ছেন। আর সিভিক ভলেন্টিয়ার যারা আছেন তারা এখানে 5 বছর পর্যন্ত কিন্তু বয়সের ছাড় দিচ্ছে। এখানে 3 বছর, 3 ইয়ার্স এখানে দেওয়া আছে, 3 years for third gender, transgender যারা তারাও এখানে কিন্তু ছাড় পাচ্ছে। প্লাস এখানে যারা যারা সিভিক ভলেন্টিয়ার তারাও কিন্তু 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাচ্ছে। এবার দেওয়া হয়েছে upper age limit shall be relaxable by total number of year complete service. Ex serviceman যারা আছেন তারা 40 ইয়ার্স পর্যন্ত এটা আবেদন কিন্তু করতে পারবে। আপনাদের যে ডেট অফ বার্থ সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দেখে কিন্তু সেটা গণনা করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশানটা দেখে নেবো। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে আপনাদের মিনিমাম মাধ্যমিক এক্সামিনেশন পাস হতে হবে West Bengal Board of Secondary Education অথবা ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে, তবে আবেদন করতে পারবেন। Language, Bengali language read write speak আপনাদের ভালোভাবে জানতে হবে। এবার আমরা দেখে নেব আপনাদের এখানে ফিজিক্যালি মেজারমেন্ট কী চাওয়া হয়েছে। প্রথমে দেখে নেব ছেলেদের জন্য। এখানে দেওয়া আছে candidate of all categories except, অর্থাৎ এগুলো বাদ দিয়ে যারা নর্মাল ক্যান্ডিডেট আছেন জেনারেল ওবিসি তাদের 167 সেন্টিমিটার ছেলেদের হাইট, ওয়েট লাগবে 57, চেস্ট 78, এক্সপেন্সে 83। আর যারা যারা পাহাড়ি অঞ্চলে বাস করেন, যারা যারা এসটি ক্যান্ডিডেট, যারা যারা রাজবংশী এসসি ক্যাটাগরির মধ্যে যারা রাজবংশী আছেন তাদের জন্য হাইট লাগছে 160, ওয়েট লাগবে 53, চেস্ট 76, এক্সপেন্সে 81 আপনাদের করতে হবে। এবার ফিমেল ক্যান্ডিডেটদের জন্য দেখব, এখানে অল ক্যাটাগরির জন্য মেয়েদের এখানে লাগছে 160 হাইট, এখানে 100, তার সঙ্গে ওয়েটের যেটা কথা বলা হয়েছে 49। আর যারা যারা রাজবংশী এসসি ক্যাটাগরি থেকে আছেন মেয়েরা, বা যারা এসটি বা যারা পাহাড়ি অঞ্চলে বাস করেন তাদের 152 সেন্টিমিটার হাইট এবং 45 কেজি ওয়েট থাকতে হবে। থার্ড জেন্ডারদের জন্য এখানে আলাদা করে কিন্তু ক্রাইটেরিয়া মেনশন করা হয়েছে।
এবার এখানে দেওয়া হচ্ছে প্রিলিমিনারি রিটেন এক্সামিনেশন 100 মার্কসের মধ্যে আপনাদের হবে, এমসিকিউ টাইপ কোশ্চিন আপনাদের হবে, 1 ঘন্টা সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। কী কী সিলেবাস থাকবে? General awareness and general knowledge 40 marks থাকবে, এলিমেন্টারি ম্যাথমেটিক্স এখানে থাকবে 30 মার্কস, এটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের উপর থাকবে, রিজনিংয়ে থাকবে 30 মার্কস। এই টোটাল 100 মার্কসের আপনাদের কিন্তু পরীক্ষা হবে। এবার আমরা ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট দেখে নেব। এখানে বলা হয়েছে ছেলেদের জন্য 1600 মিটার দৌড় হবে, 6 মিনিট 30 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। ফিমেলদের জন্য 800 মিটার দৌড় হবে, 4 মিনিটে কমপ্লিট করতে হবে। থার্ড জেন্ডারদের জন্য 800 মিটার দৌড় হবে, 3 মিনিট 30 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। এবার নিচের দিকে এখানে ইএক্স সার্ভিসম্যানদের জন্য আলাদাভাবে কিন্তু এখানে দেওয়া হয়েছে, এজ লিমিট 35-এর উপরে যদি হয় সেক্ষেত্রে। এবার আমরা দেখব অনলাইন অ্যাপ্লিকেশান আপনারা কত তারিখ থেকে করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশান করবার জন্য 1/3/2024 তারিখ, অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। আবেদন করবার লাস্ট ডেট 29/3/2024 তারিখ রাত 12টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এর মধ্যে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এক্সামিনেশান ফিস সমস্ত ক্যাটাগরির জন্য 170 টাকা প্লাস এর সঙ্গে আপনাদের ইন্টিমেশন চার্জ। এসটি এবং এসসি ক্যাটাগরির জন্য শুধু লাগবে 20 টাকা, এর সঙ্গে ইন্টিমেশন চার্জ দিয়ে আপনাদের ফর্ম ফিল আপটি কিন্তু অনলাইনের মাধ্যমে কমপ্লিট করতে হবে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই 1 তারিখ থেকে আবেদন শুরু, 1 তারিখ থেকে Kolkata police constable, lady constable আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।